দেখুন বন্ধুরা, কলার মালপোয়াও হতে পারে, না হলে কলা দিয়ে গুড় পিঠেও হতে পারে, যে যাই বলবেন সেটাই হবে। দেখুন একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একেবারে নরম তুলতুলে, কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। প্রচুর ঠান্ডা পড়েছে, তাই আমি চাদর গায়ে দিয়ে ভিডিও করতে বসে গেছি। বন্ধুরা সকলে সাবধানে থাকবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের গঙ্গাসাগরে। আপনাদের কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আমি জানি না, তবে কোথায় কোথায় বেশি ঠান্ডা পড়েছে আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা দেখা যাক। এই দেখুন, কিছুটা পরিমাণ কাঁঠালি কলা নিয়েছি, আমাদের বাগানেরই কলা, একটু ছোট সাইজের কলা। কলাগুলো পেকে গেছে, গাছ থেকে পাকতে শুরু করেছিল, তারপর বাড়িতে নিয়ে এসে রেখেছি 4-5 দিন, কলাটা বেশ পেকে গেছে। আমি যে রেসিপিটা করছি ওতে একটু বেশি পাকা কলা হলে ভালো হয়। কলাগুলো বেশ ভালোভাবে পেকে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। কলাগুলো ছোট কিন্তু খুবই টেস্টি এবং একেবারে পেকে গেছে, বেশ নরম হয়ে গেছে। আজ আমি কলার মালপোয়া তৈরি করব। মালপোয়া বলা যায়, ওকে গুড় পিঠেও বলা যায়। তো শীতকালে পিঠে খেতে আমরা বাঙালিরা তো খুব পছন্দ করি, কম বেশি সবাই বানিয়ে খাই। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। কিছুটা পরিমাণ কলা নিয়েছি। এবার প্রথম স্টেপ হচ্ছে কলাগুলোকে আমি মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, কলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে একটু মিক্সি মেশিন থেকে বেটে আনবো। তো কারোর কাছে যদি মিক্সি মেশিন না থাকে বা কোনো কিছু অসুবিধা থাকে, তাহলে হাতেও ভালো করে এটা চটকে নেওয়া যায়, তাতেও কোনো কিছু অসুবিধা হবে না। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে মিক্সি মেশিনের বড় জারটা নিয়েছি, ওতেই সবগুলো নিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সব কলাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। বেশ অনেকগুলো কলা নিয়ে নিয়েছি, ছোট সাইজের কলা, তাই আমি একটু বেশি পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার মিক্সির ঢাকনাটা আমি চাপিয়ে দিলাম, এটা একটু বেটে আনবো। দেখতে থাকুন ভিডিওটা, সকলের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি মিক্সি থেকে বেটে নিয়ে এসেছি।
দারুণ সুন্দরভাবে। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, আমি তো কলার পেস্টটা ঢেলে নিয়েছি, আর ওই কৌটোটা ধুয়ে অল্প 2-4 ফোঁটা জলও দিয়ে দিয়েছি। এরপরে স্টেপ হচ্ছে বন্ধুরা, এই দেখুন একটা কাপ নিয়েছি, এটা হচ্ছে মেজারিং কাপ। তো এই কাপেরই 1 কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে দিলাম, এটা সরিয়ে রাখলাম। আর একটা আমি সুজির প্যাকেট নিয়েছি। যেই কাপ মেপে আমি ময়দাটা ব্যবহার করেছি, ওই কাপ মেপে বন্ধুরা আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা শুধু ময়দাতেও করতে পারেন, কিন্তু সুজি আর ময়দা মিক্সড করে যদি বানানো যায় তাহলে মালপোয়াটা খেতে, কলার মালপোয়াটা খেতে ভীষণ ভালো লাগে। একেবারে নরম তুলতুলে হয়ে যায়, জিভে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। আমি এটা ভালো করে এবার মাখিয়ে নেব। কিছুটা পরিমাণ আমি দুধ দিচ্ছি। এই দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নেব। আর কারোর কাছে যদি দুধ না থাকে এমনি জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে বানালে খুব টেস্টি হয়। দুধ দিয়ে বানানোর চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে ভালো হয়। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ঘনত্বের হয়েছে ব্যাটারটা বন্ধুরা, কিন্তু আমি একসাথে দুধটা ব্যবহার করলাম না, ভেতরে দলা পাকিয়ে থেকে যেতে পারে। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো একটা ব্যাটার বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ছোট্ট একটা কাঁচের বাটির এক বাটি আমি গুড় নিয়েছি। এটা ছাঁচি গুড় নিয়েছি আমি। আপনারা চাইলে খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন মিষ্টির জন্য, কিংবা আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। কিন্তু গুড়ের একটা দারুণ সুন্দর স্মেল আসে, ওই জন্য আমি গুড়টা ব্যবহার করলাম। আর মিষ্টিটাও আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন।
একটু বাড়িয়েও নিতে পারেন কিংবা একটু কমিয়েও নিতে পারেন। আমি খুব একটা মিষ্টি দেব না, কারণ কলা দিয়েছি অনেকটা পরিমাণ আর দুধ দিয়েছি, ওই জন্য আমি একটু মিষ্টির পরিমাণটা কম রাখবো। মিষ্টির পরিমাণটা আপনাদের উপর নির্ভর করবে কতটা পরিমাণ মিষ্টি খাবেন তার উপর। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা একেবারে রেডি করে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে। তো এটা 10 মিনিটের জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, কারণ সুজি দেওয়া আছে, সুজিটা ফুলবে, হয়তো আরও একটু দুধের প্রয়োজন আছে। যদি প্রয়োজন হয় দেব, না হলে আর দেব না। একটু কিছু সময়ের জন্য আমি এটা রেখে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা ঘনত্বটা। এই দেখুন বন্ধুরা, আমি অল্প লবণ দিয়ে দিলাম, খুব একটা বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে একটা টেস্টের সুন্দর ব্যালেন্স চলে আসে। এবার লবণটা দেওয়ার পরে আমি আরও একবার ভালো করে ফিটিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কিছুটা পরিমাণ আমি এই রিফাইন অয়েল গরম করার জন্য কড়াইতে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এই ঘনত্বের বানিয়েছি দেখুন। আর তেলটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তেলটা বেশ গরমও হয়ে গেছে। এটা একটু কড়া হিটে বানাতে হবে। একা একাই ভেসে উঠবে। একেবারে ফুলে ফুলে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এইভাবে উপর দিকে একটু তেলটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি, একেবারেই ফুলে গেছে। এইভাবে আমি সবগুলো বানাবো। এটা খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা, এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু একটা পিঠে। আর শীতকালে পিঠে খেতে তো আমাদের সবারই খুব ভালো লাগে। একেবারে তুলতুলে নরম হয়ে যায়, মুখে দিলেই মিলিয়ে যায়।
এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ফুলে উঠেছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে নরম তুলতুলে হয়ে যায়, ভীষণ টেস্টি হয়। এইভাবে আমি সবগুলো বানাবো। বন্ধুরা দেখুন, প্রতিবার এক হাতা করে দেওয়ার পরপর কিন্তু এইভাবে একটু নেড়ে নেবেন, না হলে নিচে একটু বসে যেতে পারে। এইভাবে একটু নেড়ে নেবেন। একটা তো আমি আপনাদের দেখিয়েছি, আবারও একটা দেখাচ্ছি। একা একাই ভেসে উঠবে। এটা এতটাই খেতে ভালো লাগে যে ছোট থেকে বড় সবাই এই পিঠেটা খেতে খুব পছন্দ করে। একেবারে ফুলে টইটম্বুর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কলার মালপোয়াও হতে পারে, না হলে কলা দিয়ে গুড় পিঠেও হতে পারে, যে যাই বলবেন সেটাই হবে। দেখুন একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একেবারে নরম তুলতুলে কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, পাকা কলার মালপোয়াটা আমার একেবারে রেডি হয়ে গেছে। একে আমরা গ্রামের দিকে গুড় পিঠেও বলে থাকি। তো যাই হোক, আপনাদের হয়তো বিভিন্ন কে কোথা থেকে দেখছেন আমি জানি না, হয়তো বিভিন্ন জায়গায় এই পিঠেটার বিভিন্ন নামও রয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুন্দর হয়, ভীষণ ভালো লাগে পাকা কলার মালপোয়া। তো এইভাবে পাকা কলার মালপোয়ার ভিডিওটা কেমন হলো আমাকে অবশ্য জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি সত্যিকারে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ঠান্ডা পড়েছে বন্ধুরা ভীষণ পরিমাণে, আপনারা সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো খাবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।
ভীষণ ভালো হয়েছে গুড় পিঠাটা, ভীষণ ভালো হয়েছে।
আমি সকালে ভাবছি পিঠা খাবো।
এই।